আমরা এখন তোমাদের 500 MCQ প্রো সাজেশন যে বুকটা রয়েছে সেই বুক থেকে আমরা তোমার এখন টাইপ 1 MCQ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এই MCQ প্রো সাজেশন বুকটি সমাধান এবং সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা দেখে নিই আমরা টাইপ 1-এ কী রয়েছে। টাইপ 1-এ মাত্রা ও বৈজ্ঞানিক সমীকরণ থেকে যে MCQ রয়েছে সেগুলো দেখো তোমরা। এখানে কিন্তু তোমরা জানো যে আমাদের 3 স্টার রয়েছে 500 MCQ, 2 স্টার রয়েছে 200 এবং 1 স্টার রয়েছে 100, ঠিক আছে? তো এখন দেখো এখানে কি বলছে, আয়তনের মাত্রা কোনটি? আমরা জানি মাত্রা বলতে আমরা জানি যে মাত্রা বলতে হচ্ছে বুঝি কোনো মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। সেহেতু যদি আমরা দেখি যে আয়তন হচ্ছে একটা যৌগিক রাশি, তাহলে আয়তন হচ্ছে ভি, সেটা বলতে পারি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, লেন্থ, ব্রেথ, হাইট। তাহলে তিনটা মাত্রা কি হবে? দৈর্ঘ্য হচ্ছে one kind of length, L, breadth one kind of length, কারণ এই প্রস্থ বোঝাচ্ছে একটা দূরত্ব বোঝায়, এটাও লেন্থ, এবং উচ্চতাও কি একটা লেন্থ, তাহলে কি হবে বলতো এল কিউব হচ্ছে আমাদের মাত্রা। ওকে, তিনটাই হচ্ছে মাত্রা, তাহলে এল কিউব হচ্ছে আমাদের মাত্রা। আমাদের আনসার হচ্ছে হবে ক নাম্বার। এরপর যদি আমরা দেখি পরেরটা, বলের মাত্রা কোনটি? বলের মাত্রা হচ্ছে আমরা সবাই জানি MLT inverse 2 হচ্ছে আমাদের বলের মাত্রা। এরপর পরেরটা আসি, এটি স্কোয়ার মাত্রা কোনটি? এটি স্কোয়ার, এখন অর্থাৎ এটি স্কোয়ার মাত্রাটা বের করতে হবে আমাকে। তো দেখো তোমরা একটু দেখি আমরা এটি স্কোয়ার। সো আমরা জানি ত্বরণের মাত্রা হচ্ছে LT inverse 2, আর টি এর মাত্রা হচ্ছে টি সময়, তাহলে স্কোয়ার আছে স্কোয়ার। দেখো এটা ভাগ ইনভার্স সময় ভাগ হয়ে আছে, এটা গুণ হয়ে আছে, তাহলে কি দুটো কাটাতে চলে যাবে, থাকবে হচ্ছে এল। তাহলে এটি স্কোয়ার মাত্রা হচ্ছে শুধুমাত্র থাকবে হচ্ছে এল। এল কোথায় আছে? এল হচ্ছে আমাদের মাত্রা, মাত্রা সমীকরণ। এরপরটা আমরা 4 নম্বরটা দেখব যে V equals to U plus AT সমীকরণে এটি এর মাত্রা কত। তাহলে এই যে এটি এর মাত্রা শুধু বের করতে হবে, তাহলে যদি আমরা একটু বের করি, তাহলে চলো যাই এটি, তাহলে ত্বরণের মাত্রা কি বলতো? ত্বরণের মাত্রা হচ্ছে LT inverse 2। ত্বরণের মাত্রা কি হয়ে আসছে, এই যে A equals to V minus T, বেগের পরিবর্তন, বেগের মাত্রা হচ্ছে LT inverse 1, আর এই টি হচ্ছে টি, উপরে গেলে কি ইনভার্স 2। ওকে, এখন আসো টি এর মাত্রা কি টি, এখানে দুটা টি, এখানে একটা টি, এটা ভাগ হয়েছে, এটা গুণ হয়ে আছে, তাহলে একটা টির সঙ্গে একটা টি কি বলতো কাটা থাকলো একটা টি, তাহলে LT inverse 1। ওকে, তাই এটা হচ্ছে আমাদের মাত্রা আমরা বলতে পারি। তাহলে এই যে LT inverse 1 হচ্ছে আমাদের মাত্রা। এরপর আসো S equals UT plus half AT square সমীকরণে ইউটি এর মাত্রা কত? চলো ইউটি এর মাত্রা বের করতে হবে আমাদের। ইউটি এর মাত্রা কত? তাহলে আমরা আগের মতো করে ইউটি বের করি। ইউটি বেগের মাত্রা, ইউ মানে বেগ, LT inverse 1 হচ্ছে বেগের মাত্রা, আর টি হচ্ছে টি, ভাগ হয়েছে গুণ হয়েছে কাটা, তাহলে থাকলো কি বলতো এল হচ্ছে আমাদের মাত্রা। তাহলে চলো এল কোথায় আছে? এই যে গ নাম্বার হচ্ছে এল। ওকে, এবার 6 নম্বর প্রশ্নটা একটু দেখো, 10 গিগাজুল এর সঠিক সংকেত কোনটি? 10 গিগাজুল, তাহলে গিগাকে আমরা প্রকাশ করি বড়তে জি দিয়ে, আর জুল হচ্ছে জি, তাহলে হচ্ছে 10 গিগাজুল সঠিক সংকেত। তো এই ছিল আমাদের এই টাইপের সমাধান। তোমরা এখনো যারা আমাদের এই 500 প্রো MCQ বুকটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট দেখা হবে, আল্লাহ হাফিজ।